আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। 1926 খ্রিস্টাব্দে হিন্দুত্ববাদী নেতা শ্রদ্ধানন্দ শুদ্ধি আন্দোলন শুরু করে। প্রচারণা চালিয়ে, লোভ ভয় দেখিয়ে এবং চাপ সৃষ্টি করে কিছু কিছু নিঃস্ব অসহায় মুসলিমদেরকে হিন্দু ধর্মে দীক্ষিত করার চেষ্টা করা হয়। এ ঘটনা মুসলিমদের মাঝে চরম উত্তেজনা সৃষ্টি করে। এ পরিস্থিতিতে দিল্লি শাহে জামে মসজিদের মাওলানা মুহাম্মদ আলী জওহর এ সমস্ত ভিত্তিহীন এবং উস্কানিমূলক প্রচারণায় দুঃখ প্রকাশ করে বলেন, আজ যদি ভারতে এমন কোনো মর্দে মুজাহিদ আল্লাহর বান্দা থাকত যে তাদের এসব হীন প্রচারণার দাঁত ভাঙা জবাব দিতে পারত, তাহলে কতই না ভালো হতো। এই কথা শুনে 1927 খ্রিস্টাব্দে সাইয়েদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাই জেহাদ ফিল ইসলাম শীর্ষক প্রবন্ধ জমিয়ত পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশ করতে থাকেন। পরবর্তীতে এটা একটি অনেক বড় বই আকারে প্রকাশিত হয়। এ বইয়ের ব্যাপারে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছিলেন, জেহাদ, যুদ্ধ, সন্ধি সম্পর্কে ইসলামী আইনকানুন সম্বলিত এ গ্রন্থখানা অভিনব এবং চমৎকার হয়েছে। প্রত্যেক জ্ঞানী ও সুধী ব্যক্তিকে গ্রন্থখানি পাঠ করতে অনুরোধ করছি। মুসলমানদের এই ক্রান্তি লগ্নে যখন সাধারণ মুসলিমদেরকে যারা অর্থনৈতিকভাবে কষ্টে ছিলেন, বিভিন্ন রকম দুরবস্থার মধ্যে ছিলেন, তাদেরকে ভয় ভীতি দেখিয়ে, তাদেরকে বিভিন্ন রকম লোভ লালসা দেখিয়ে অমুসলিম বানানোর বা হিন্দু বানানোর চেষ্টা চলছিল, সেই মুহূর্তে সাইয়েদ আবুল আলা মওদুদীর প্রবন্ধ রচনা বা রচনা শুরু হয় আল জিহাদ ফিল ইসলাম বই রচনার মাধ্যমে। তিনি প্রবন্ধ আকারে এটা প্রকাশ করছিলেন। এই ক্রান্তি লগ্নে যিনি হাল ধরেছিলেন, শুধু তাই নয়, যিনি সারা পৃথিবী ব্যাপী যার আজকে অবদান রয়েছে ইসলামের ক্ষেত্রে, যার রচিত বই সারা পৃথিবীতে বিভিন্ন ভাষায় প্রকাশিত হয়েছে, সেই ব্যক্তিকে ইদানিং দেখা যাচ্ছে কিছু মানুষ যারা সোশ্যাল মিডিয়ায় এমন কথাও বলে থাকেন যে সাইয়েদ আবুল আলা মওদুদীর কুফরি মতবাদ। খুব কত কঠিন করে কথাটা বলা হয়, আপনারা চিন্তা করেছেন কিনা জানি না, যারা এই কথা বলে থাকেন। সৈয়দ আবুল আলা মওদুদী সারা পৃথিবীর নন্দিত একজন ইসলামী স্কলার ছিলেন, যার গবেষণা ইসলামের গুরুত্বপূর্ণ সকল বিষয়ে যিনি গবেষণা করেছেন এবং সে অনুযায়ী গ্রন্থ রচনা করেছেন, যেমন ইসলামের রাষ্ট্রনীতি, ইসলামের অর্থনীতি, ইসলামের শিক্ষানীতি, ইসলামের পররাষ্ট্রনীতি, ইসলামের পারিবারিক দায়িত্ববোধ, ইসলামের সকল বিষয়ে যিনি কথা বলেছেন, এমনকি ইসলামের সংস্কৃতির মর্মকথা নামে ইসলামের সংস্কৃতি কি হওয়া উচিত, এই সব গ্রন্থ রচনা করেছেন, তাকে আমরা কুফরি মতবাদ বলে তার বিষয়ে আমরা মন্তব্য করি। যেই ব্যক্তির মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ক্ষেত্রে যার অবদান ছিল, যিনি মৃত্যুবরণ করার পরে কাবা শরীফ এবং মসজিদে নববীতে যেখানে তার গায়েবানা জানাজা হয়েছিল, সেই ব্যক্তিকে আমরা কিভাবে বলতে পারি কুফরি মতবাদ? তিনি হাজার হাজার পৃষ্ঠা বই লিখেছেন, যার মধ্যে কিছু ভুল ত্রুটি থাকাই তো স্বাভাবিক, থাকতেই পারে, তিনি তো মানুষ ছিলেন। এবং সাইয়্যেদ আবুল আলা মওদুদীও কোনো জায়গায় এমন বলেছেন কিনা আমি জানি না যে আমার বইয়ের মধ্যে কোথাও কোনো ভুল নেই, অথবা তার বই পুস্তক পড়ে যারা আজকে দিন শেখার চেষ্টা করছেন তারাও কি কেউ বলেন যে সাইয়্যেদ আবুল আলা মওদুদীর কোনো ভুল ভ্রান্তি নেই বা তার এই ভুল বইয়ের মধ্যে কোনো ভুল নেই? সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে সাইয়্যেদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি তার ব্যাপারে যেই সব বিষয়ে ভুল নিয়ে কথাবার্তা বলা হয়, যেই সব বিষয়ে তিনি ভুল করেছেন, যেগুলা বিতর্কিত কথা, যেগুলা বর্তমান সমাজে আলোচিত হচ্ছে, সেই বিষয়গুলো কি শুধুমাত্র সাইয়্যেদ আবুল আলা মওদুদী এই কথাগুলো ব্যক্ত করেছেন, না তার আগেও কোনো কোনো আলেমরা এইসব বিষয়ে কথা বলেছেন? উনি যে কথাগুলো বলেছেন তার আগেও এইসব কথাগুলো কেউ বলেছেন কিনা? যদি বলেই থাকেন তাহলে শুধুমাত্র সাইয়্যেদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইকে নিয়ে বিতর্ক কেন? আর একজন মানুষ, একজন ইমানদার ব্যক্তি, তিনি যদি কাফের না হন, তার আকীদা যদি কুফরি না হয়, তাহলে আমি মুসলিম হিসাবে, মুমিন হিসাবে তাকে কিভাবে তার আকীদাকে কুফরি বলতে পারি? আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এ ব্যাপারে কি কোনো ফায়সালা নেই? যাই হোক, আমি কঠিন করে বলতে চাই না। যার এত বড় অবদান ছিল, যার বই পড়ে বহু মানুষ আজকে দ্বীনের শিক্ষায় দীক্ষিত হচ্ছে, যার বই পড়ে বহু মানুষ আজকে সুদ ছেড়ে দিয়েছে, যার গবেষণার ভিত্তিতে সারা পৃথিবীব্যাপী আজকে ইসলামী ব্যাংকিং ব্যবস্থা চালু আছে, যার গবেষণার ভিত্তিতে আজকে পৃথিবীতে ইসলামের রাজনীতির প্রসার ঘটছে, যারা সাইয়্যেদ আবুল আলা মওদুদীর বিরুদ্ধে কথা বলেন কিন্তু ইসলামের রাজনীতি করেন, আপনারাও কিন্তু সাইয়্যেদ আবুল আলা মওদুদীর দেখানো পদ্ধতিতেই, জামাত ইসলামের চলা পথেই, তাদের অনুসরণেই আপনারাও কিন্তু ইসলামের রাজনীতি করেন। তাহলে কি কারণে একজন মানুষের এইসব ভুল ভ্রান্তি নিয়ে তাকে আমরা কুফরি মতবাদ বলতে পারি? যিনি বিশ্বনন্দিত একজন আলেম ছিলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হয়তো তাকে তার এই ভুল ভ্রান্তি ক্ষমা করে জান্নাতের ব্যবস্থা করে দিবেন, কারণ এত বড় খেদমত তিনি করেছেন। আমরা দোয়াও করি, কিন্তু আপনি আমি যদি ভুল করে থাকি, তাকে না বুঝে তার আকীদা কুফরি না হওয়া সত্ত্বেও যদি নাই হয়ে থাকে, তাহলে আমরা তাকে যে কুফরি আকীদা বললাম, এজন্য কি আমাদের কিয়ামতের দিন কাল কাঠগড়ায় দাঁড়াতে হবে না? আর তিনি যে ভুলগুলো করেছেন সেগুলো যদি সঠিক হয়ে থাকে, সেই ভুলগুলো কি আসলে কুফরির পর্যায়ে পড়ে?
বহু ভাইদেরকে আমি দেখি, তাদের শায়েখরা, তাদের ওস্তাদরা, তাদের পীর সাহেবরা যেই কথা বলেন যে সাইয়্যেদ আবুল আলা মওদুদী এই ভুল করেছেন, এই ভুল করেছেন, এই ভুল করেছেন, এই ভুল করেছেন, এগুলোই আমরা কপি করি আর পেস্ট করি, মানুষকে প্রচার করে বেড়াই। আপনি আমি কোনোদিন কি সাইয়্যেদ আবুল আলা মওদুদীর এই বইগুলো পড়ে, যারা এই কপি পেস্ট করে থাকেন, আমি বড় বড় আলেমদের কথা বলছি না, কোনোদিন কি চেষ্টা করেছেন সাইয়্যেদ আবুল আলা মওদুদীর এই বইগুলো পড়ে তারপরে সেখান থেকে দেখে সে অনুযায়ী তাদের অনুসারীদেরকে বা যারা এই বইগুলো পড়েন তাদেরকে সংশোধন করা অথবা সে অনুযায়ী কথা বলা, পর্যালোচনা করা? যদি তা না করেই থাকি, তাহলে আর একজনের কথা মতো আমি কিভাবে এত বড় একজন ব্যক্তির বিরুদ্ধে কথা বলতে পারি এবং কুফরি আকীদা বলে বলতে পারি? আমরা আজকে কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলছি, কিন্তু প্রথম কাদিয়ানীদের বিরুদ্ধে কথা শুরু করেছিলেন সাইয়্যেদ আবুল আলা মওদুদী। তিনি এমন একজন ব্যক্তি ছিলেন যার ফাঁসির আদেশ হওয়ার পরেও বলা হয়েছিল সরকারের কাছে ক্ষমা চাওয়ার জন্য। তিনি বলেছিলেন, মৃত্যুর ফয়সালা আসমানে হয়, জমিনে হয় না। মানে মৃত্যুর ফয়সালাটা আল্লাহর তরফ থেকে আসে। কতটুকু ঈমান থাকলে একথা একজন মানুষ বলতে পারে, কতটুকু ঈমানের জোর থাকলে এই কথাটুকু মানুষ বলতে পারে, এতটুকু বিবেচনা আমাদের করা দরকার। মানুষের জীবনের গুরুত্বপূর্ণ সকল বিষয়ে সাইয়্যেদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি গবেষণা করেছেন, কোরআন এবং হাদিসের ভিত্তিতে সমাধান দেওয়ার চেষ্টা করেছেন। বিগত দিনে এবং বর্তমান সময়ে কোনো আলেমকে এরকম পাওয়া যাবে কিনা আমার জানা নেই, যিনি ইসলামের সকল বিষয়ে কথা বলার চেষ্টা করেছেন। ফিকহ, তাফসির, রেসালাত, আখেরাত, তাওহীদ, মানুষের দৈনন্দিন জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, শিক্ষা জীবন, সকল ক্ষেত্রে তিনি সমাধান দেওয়ার চেষ্টা করেছেন। এত বড় খেদমত যিনি করেছেন তার বিরুদ্ধে এরকম কথা আমাদের না বলাই ভালো। খুব সাবধানে বুঝে শুনে কথা বলা উচিত। সব শেষে যে কথাগুলো আমি বলতে চাই, সকল সময় বলে থাকি, আমরা যারা ইসলামের অনুসরণ করার চেষ্টা করি, আমরা যারা দিন কায়েম করার চেষ্টা করি, আমরা যারা দিনের কথা বলার চেষ্টা করি, দিনের দায়ী হিসেবে নিজেদেরকে পরিচয় দেই, আমাদের খেয়াল করা উচিত পৃথিবীব্যাপী মুসলমানদের মধ্যে বড় একটা অংশ এখন শিরকের সাথে জড়িত, যারা তাওহীদ বোঝে না। বড় একটা অংশ এখনো শুধুমাত্র জুমার সালাতে উপস্থিত হয়, বড় একটা অংশ এখনো সালাত আদায় করে না, কোরআনের আলোকে জীবন যাপন করার চেষ্টা করে না, হাদিস অধ্যয়ন করে না, ইসলাম বোঝে না, সুদের সাথে জড়িত। তাহলে আমাদের কি নিজেদের মধ্যে কোন্দল বাঁধিয়ে রেখে দূরে থাকা বা নিজেদের কোন্দল নিয়ে কথা বলা এটা জরুরি, না যেই সব ভাইয়েরা তাওহীদ বোঝে না, রেসালাত বোঝে না, আখেরাত বোঝে না, শিরকের সাথে জড়িত, যারা সালাত আদায় করে না, সিয়াম পালন করে না, কোরআন অধ্যয়ন করে না, তাদেরকে দিনের পথে আনা বেশি জরুরি? আপনার কাছে যদি মনে হয় যারা এখনো দিন বোঝে না তাদেরকে দিনের পথে আনা উচিত, যারা তাওহীদ বোঝে না তাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে চেনানো উচিত। তাহলে আসুন আমরা সংঘবদ্ধভাবে ওইসব মানুষের সাথে কাজ করি, ওইসব মানুষের পিছনে কাজ করি, তাদেরকে দিনের পথে আনার চেষ্টা করি। এবং কাউকে শুধুমাত্র সাইয়্যেদ আবুল আলা মওদুদী নয়, অন্য কাউকে এরকম কুফরি করেছেন, কুফরি আকিদা পোষণ করেছেন এমন কথাবার্তা যেন না বলি। নাও তো হতে পারে তার আকিদা কুফরি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে কোরআন এবং হাদিসের আলোকে দিন বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। নিজেদের মধ্যে বিভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে ধারণ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।